এই পাখি, পাখি।
কি?
এই, কই যেতেছস?
কলেজে যাইতাছি।
এই, এদিকে আয়, এদিকে আয়।
আসতাছি।
এদিকে আয়।
কি?
এই দেখি, তোর ব্যাগের মধ্যে কি লইছস?
কি লইছি ব্যাগের মধ্যে?
দেখ, এটা কি লইছস? লিপস্টিক? এটা কি? সুনু। এটা কি চুড়ি?
হ্যাঁ।
ঘড়ি? এই লিপস্টিক, এগুলা রাখ, এগুলার দিন শেষ, এগুলা নিয়া এখন আর বাহিরে যাইতে হইব না, বাইরে যাওয়ার সময় শেষ। এটা কি দেখছস?
মরিচ।
এই মরিচের গুঁড়া, এটি ব্যাগে দিলাম। এটা কি?
ছুরি।
এটা ব্যাগে দিলাম। এটা কি?
ব্লেড।
এটা দিলাম এই পকেটে। এক জায়গায় এক একটা দিলাম, যাতে হাত দিলেই পাস। ঠিক আছে? নিজের প্রতিরোধ নিজেরই করতে হইব। মানুষে কোনো প্রতিরোধ করতো না, মানুষে তামসা দেখবো। যখন কোনো সন্ত্রাসী বা কোনো ছেলেরা ধর্ষণ করার জন্য এসে আক্রমণ করব, তখন মানুষে তামসা দেখবো, ভিডিও করব, ভাইরাল করার চেষ্টা করব। কেউ কিন্তু সামনে আগে আসবো না। নিজের প্রতিরোধ নিজেরই করতে হইব। ফার্স্টে এখানে হাত দিয়ে যদি বেলেটটা পাস, বেলেট দিয়া টান দেওয়ার চেষ্টা করবি। বেলেট না পাইলে মরিচের গুঁড়াটা নিবি, নিয়ে চোখের মধ্যে দেওয়ার চেষ্টা করবি। ছুরিটা নিবি, নিয়ে আঘাত করবি। নিজের শরীর আগে রক্ষা করবি, নিজের রক্ষা করবি, মানুষের আঘাত করে নিজের রক্ষা করতে হইব। ডাকাত হোক, সন্ত্রাসী হোক, ধর্ষণকারী হোক, নিজের রক্ষা নিজেরই করতে হইব। এখন চুড়ি পরার দিন নাই, এখন ছুরি নিয়ে ঘোরার দিন। নিজের প্রতিরোধ নিজেরই করতে হইব, বাঘিনীর মতো চলতে হইব। বোকা শোকা বলদের আর এই দেশে বসবাস করা চলবো না। বাঘিনীর মতো চলতে পারবি?
পারবো।
নিজের প্রতিরোধ নিজে করতে পারবি?
পারবো।
এই যে সবকিছু এখানে দিয়ে দিলাম, নিজের প্রতিরোধ নিজে গড়ে তুলবি, বাঘিনীর মতো চলবি, বলদের মতো চলার দরকার নাই। আর তোর যে ফ্রেন্ডরা আছে, বান্ধবীরা আছে, তাদেরকেও বলবি তাদের ব্যাগের মধ্যে যাতে এগুলা নিয়ে ঘুরে।
ঠিক আছে।
নিজের প্রতিরোধ যাতে নিজে করে।
আচ্ছা।
ঠিক আছে, যা।
তুমি আমার জন্য দোয়া করো।
ঠিক আছে।
ঠিক আছে।
বাঘিনীর মতো চলাফেরা করবি।
ঠিক আছে, তাহলে গেলাম। ঠিকই বলছে, নিজের আত্মরক্ষা নিজেকে করতে হবে, অন্য কেউ করে দিবে না। আমি আমার বান্ধবীদেরকে বলে দিব সবাই যেন সচেতন থাকে আর ঠিক আমার মতো এরকম করে আত্মরক্ষার জন্য জিনিসপত্র ব্যাগে রাখে।
প্রিয় দর্শক, নিজের প্রতিরোধ নিজেরই গড়ে তুলতে হবে। আপনাদের ঘরে এরকম বোন আছে, মেয়ে আছে, ছেলের বউ আছে, যারাই আছে, তাদেরকে নিজের প্রতিরোধ নিজের গড়ে ওঠার জন্য শিক্ষা দিবেন। এরকম ব্যাগের মধ্যে যেই জিনিসপত্রগুলো আমি রাখলাম, অন্ততপক্ষে মরিচের গুঁড়ার একটা কৌটা সাথে দিয়ে দিবেন। কারণ আপনাদের যখন আক্রমণ করবে, তখন আশেপাশের মানুষ আপনাদেরকে বাঁচাতে আসবে না। তারা ছবি তুলবে, ভিডিও করবে, ভাইরাল করবে, কিন্তু আপনাদের আত্মরক্ষা করার জন্য নিজেরই সামনে এগিয়ে আসতে হবে।
তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর সবাই সতর্ক থাকবেন, নিজের প্রতিরোধ নিজেই করবেন, বাঘিনীর মতো চলাফেরা করবেন, বুকে সাহস নিয়ে, ভয় পেয়ে রাস্তাঘাটে চলাফেরা করবেন না, নিজের আত্মরক্ষা নিজেই করবেন। আল্লাহ হাফিজ।